ড্রিম কার হাউসে কিন্তু আবারও এলো রাজকীয় ক্রাউন গাড়ি। ভাই, গত লাইভে এখানে যে অডিটা রাখছিলাম একটু আগে আমার চোখের সামনে ডেলিভারি হয়ে গেছে, এবং আজকে এটা লাইভ করতেছি, আমি জানি না এটা আবার কখন ডেলিভারি হবে। তবে এই শোরুমের যখনই আমি এই লাল পর্দায় লাল কাপড়ের উপরে কোনো গাড়ি রাখি সেটা আর থাকে না। জাস্ট একটু দেখেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কতটা ফ্রেশ হইতে পারে। ইউজড গাড়ি এই কন্ডিশনে থাকতে পারে, এটা ড্রিম কার হাউসে না আসলে বুঝবেন না। আপনাদের পছন্দের আবারও ক্রাউন রয়্যাল সেলুন চলে আসছে ড্রিম কার হাউসে, তবে এবার 16-র মডেল। এই গাড়িটা এত সুন্দর, এত ফ্রেশ, এত দারুণ, ভাই ভিতরে না গেলে বুঝাইতে পারবো না। একটু আসেন আমার সাথে, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আপনারা দেখেন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একটা ইউজড গাড়ি, সেই গাড়ির এই যে এই জায়গার যে উডেন গুলো আছে, এই টেক্সচারটা একটু দেখেন ভাই। এইরকম একটা গাড়ি কার না মন চায় কিনতে? এত ফ্রেশ কন্ডিশনের একটা ক্রাউন আসছে আবারও ড্রিম কার হাউসে। লাইভ মিস করা যাবে না, এই লাইভ মিস করলে আবারও হারাইবেন, কারণ এর আগে আমি দুইটা ক্রাউন দেখাইছিলাম, দুইটাই বিক্রি হয়ে গেছে। সো যাদের ক্রাউন পছন্দ তাদেরকে রিকোয়েস্ট করব আবারও আমাদের এই লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন, এবং আশা করতেছি এত ফ্রেশ ক্রাউন সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি শোরুম আপনাকে দিতে পারবে না। কি কাকা, আপনি কি বলেন, ঠিক কি?
ইনশাআল্লাহ।
আর আপনার কি কাকা বলা তো মাইন্ড করেন?
না কেন মাইন্ড করবো?
আচ্ছা ঠিক আছে দোস্ত, ঠিক কইছি কিনা? ওকে, যাই হোক, আপনারা পাচ্ছেন একটা 16 মডেলের একদম রিকন্ডিশন গাড়ির মতো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ক্রাউন। যদি লাইভটা শেষ পর্যন্ত দেখেন আশা করতেছি আপনাদের ভাল লাগবে। আমার কাছে কিন্তু অল্প সময় আছে, খুব বেশি একটা সময় নাই, আমি অল্প সময়ের মধ্যেই লাইভটা শেষ করব। বাট আপনাদের জন্য এত চমৎকার একটা ক্রাউন নিয়ে আসছে আতিক ভাই। আতিক ভাইকে thanks a লট যে আতিক ভাই এত সুন্দর সুন্দর, এত দারুণ দারুণ রাজকীয় গাড়িগুলা আমার লাইভের জন্য নিয়ে আসে। এই গাড়িটার মডেল হচ্ছে 2016, কিন্তু গাড়ির ইঞ্জিন এবং গাড়ির পিছনে যদি দেখাই বিশ্বাস করতে কষ্ট হবে, সত্যি বিশ্বাস করতে কষ্ট হবে যে এই গাড়িটা 16-র মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2000 কততে?
22-এ।
22-এ। একটু দেখেন ভিতরে পরে যাই কাকা, আপনি অস্থির হয়ে যান কিল্লিগা, আপনি একটু ওয়েট করেন আস্তে আস্তে।
আমি চাই একটু কাস্টমারের কষ্টটা না হোক, বাসায় বসে যেন গাড়ির ফিটনেসটা সুন্দর করে দেখতে পারে, সেই জন্য আমি কষ্ট করে কাস্টমার দেখাইতে চাইতেছি।
হ্যাঁ আচ্ছা দেখাইবেন, ওয়েট, আগে উপর থেকে যাই। এ দেখেন, এই যে এখানে একটা স্টিকার আছে, 22 সালের মডেলের গাড়ি, এবং আপনি প্রত্যেকটা স্টিকার দেখবেন যে এখনো নতুন মনে হয় কিনা। যদি গাড়ি আইসা দেখে আপনার নতুনের ফিল না হয়, যদি নতুনের মতো গন্ধ না পান, তাহলে গাড়ি কেনার দরকার নেই। এটা একটু এবার খোলেন আপনি, বিসমিল্লাহ বইলা। আপনি জাস্ট দেখেন যে 22 সালে রেজিস্ট্রেশন হওয়া এই ক্রাউন গাড়িটার ভিতরটা কি অবস্থায় আছে। মানে কেউ কি বলবে যে এই গাড়ির পিছনে কখনো?
হাসান ভাই, আমি চাক্কাটা নামাই দিই, কারণ কাস্টমারের জন্য একটু কষ্ট করি।
দেন দেন চাক্কাটাও নামাই দেন ভালো মতো। ভাই সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন এবং সবাই একটু লাইভটাতে লাইক দিয়ে রাখেন।
এই কাস্টমার গাড়ি এসে না দেখা লাগে, সেই জন্য
এই গাড়ি ভাই মানে যে দেখবে সেই নিয়ে নিবে, এটা দ্বিতীয় জনকে চান্স দেওয়া যাবে না।
এই যে
কারণ হচ্ছে এমন গাড়ি মানে মানে অনেকদিন পরে পরে এরকম একটা গাড়ি পাওয়া যায়। খালি আপনারাই বলেন যে এই গাড়িটা কিভাবে আমি বলবো যে এটা একটা পুরাতন গাড়ি। একটা নতুন গাড়ির পিছনে যেরকম থাকে একই রকম ভাবে আপনি দেখেন এই গাড়িটা একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশনের ক্রাউন, প্রত্যেকটা নাটের গোড়া ভাই, এটা 2016-র গাড়ি, রেজিস্ট্রেশন 2022-এ। আপনি দেখেন প্রত্যেকটা স্ক্রু, প্রত্যেকটা নাটের যে গোড়াগুলো আছে এখনো পর্যন্ত কি নতুন, চকচক চকচক করতেছে, দেখছেন? এই গাড়িতে আমার মনে হয় না কখনো এই ভদ্রলোক মাছ তরকারি বাজার সদাই কিছু নিছে।
হাসান ভাই, এবার কিন্তু জগটা কিন্তু সবসময় একটা ইউজ হয় না, কিন্তু জগটা দেখেন
অবশ্যই এই জগটাও আপনার এখনো ইউজ হয় নাই, একদম ইনটেক্ট আছে।
দেখেন মানে এটা তো সবসময় লাগে।
পিছনে আসেন, এগুলো টুল বক্স না?
না না না, এটা হলো ওই যে সিঙ্গেল বাতি রাস্তার ভিতরে, এই যে উনি মনে হয় কোনদিন খুললে জায়গাইও দেন এটার মধ্যে কি আছে।
আচ্ছা, রাস্তার পাশে। আচ্ছা যাক, আপনি যিনি নিবেন আমরাই খুলে দেখাই দিলাম।
এই যে আজকে আমরাই আজকে খুললাম, দেখাই দিলাম।
টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা ক্রাউন, 16-র গাড়ি আর রেজিস্ট্রেশন 2022। আপনি একটু দেখেন, এখনো পর্যন্ত আমার মনে হয় এই গাড়ি থেকে নতুনের ফিল, গন্ধ কিছুই যায় নাই। সবাই যদি শেষ পর্যন্ত আজকের লাইভটা দেখেন তাহলে 1000% গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা আপনার পছন্দ হবে। একটু আইসা দেখেন, ড্রিম কার হাউজের প্রত্যেকটা গাড়ি এই লেভেলের থাকে, মানে ইউজড নাকি রিকন্ডিশন গাড়ি দেখা বোঝার উপায় নাই। তো সবাইকে বলবো আপনারা একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন, অল্প সময়ের মধ্যে শেষ করবো আজকে। কিন্তু ভাই কন্ডিশনের কথা যদি বলি, এমন সেকেন্ড হ্যান্ড গাড়ি খুব কম শোরুমে আপনাকে দিতে পারবে। আতিক ভাই খুব শীঘ্রই আমার সাথে যুক্ত হবে, তার আগে আমি গাড়িটা একটু দেখাই ফেলি, কারণ আতিক ভাই আসলে আবার এত ভালো করে দেখাইতে পারবো না, ঠিক আছে? এই দেখেন, দেখছেন প্রত্যেকটা ডোরে আপনার এই যে এরকম উডেন আছে টেক্সচার, যেটা নাকি আপনার মানে এই যে পিছনে এখানেও আছে। মানে এত দারুণ গাড়ি, মানে এটা দেখলেই না লোভ লাগে যে এরকম একটা ক্রাউন কবে চালাইতে পারবো, এমন একটা ক্রাউন কবে মানে নিজের জন্য কিনতে পারবো। 16-র মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2022, একজন লিখছে নাইস। আচ্ছা ইঞ্জিনটা একটু দেখাই, কাকা সামনে আসেন। ক্রাউন গাড়ির ইঞ্জিনটাও যদি আপনাদেরকে দেখাই, মানে আপনার কাছে মনে হবে কি এটা একটা আনরেজিস্টার্ড গাড়ি অথবা রিকন্ডিশন গাড়ি, মানে এটা যে ইউজ হয়েছে বোঝার কোনো উপায় নাই। প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং এইখানে দেখেন আপনি ভাই, আমি একটা একটা করে দেখাই, যে এখানকার যে স্টিকারটা দেখেন, মানে মনে হয় যে এই গাড়িটা আপনার পুরনো, কোনোভাবেই না। এবং এই যে এখানে কুলেন্ট পানি দেওয়া আছে, এগুলি কিন্তু একদম ইঞ্জিন মানে যখন তৈরি হয়েছে জাপান থেকে তখনই দিয়ে দিছে। 100% একটা মানে নতুন গাড়ির ফিল পাবেন
এই যে দেন চিপা চাপাগুলো একটু দেন, কারণ এই জায়গায় ময়লা হলে কিন্তু পরিষ্কার করতে কোনো সিস্টেম নেই।
না। এই যে দেখেন প্রত্যেকটা চিপা চাপায় কোনা কানায় এখনো পর্যন্ত গাড়িটাতে মানে নতুনের ফ্লেভার লাগে আছে, দেখছেন উপরে হিট প্রুফটা দেখেন।
এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু কোনো পরিষ্কার মতো কোনো সুবিধা নেই। শেপ থেকে দেখেছি
এমন চিপা, এই চিপার মধ্যে কেমনে ঢুকবো ভাই, আমি জুম দিয়ে দেখাই দিলাম।
সেগুলো কত সুন্দর পরিষ্কার দেখা যায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর। 16-র গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন, কিন্তু আপনি এই গাড়িটা নেওয়া আর নতুন একটা ক্রাউন নেওয়া একই কথা। এবং এখানে কিন্তু আপনার আমি দেখতেছি রিমের মধ্যে আবার একটা কালো রং মনে ইউজ করছে। যাই হোক, প্রত্যেকটা টায়ারের কন্ডিশনও আছে অনেক ভালো। আতিক ভাই কই আপনি আসেন নাকি? আতিক ভাইকে আমরা সবাই মিস করছি। আতিক ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর গাড়ি আতিক ভাই আমাদের জন্য নিয়ে আসে।
আতিক ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনার অডি ডেলিভারি দিয়ে দিলেন, ফিল কি?
সেরকম ফিল।
সেরকম ফিল।
হ্যাঁ,
ভালো গাড়ি আনবেন, ভালো ভালো গাড়ি দেখাবো, বাস আমাদের দর্শকও খুশি।
ব্যাক টু ব্যাক প্রত্যেকটা দিনের গাড়ি একদিনই থাকে, এরপরে আর থাকে না, ঝামেলা মুক্ত হয়ে যায় আর কি। আজকের যে ক্রাউনটা, এই ক্রাউনটা বেসিক্যালি আমারই বিক্রি করা গাড়ি। হ্যাঁ, আমারই বিক্রি করা গাড়ি।
তাই এটা বোধহয় তাহলে আমি আপনার এখানে যখন লাইভ করি তার আগে।
তার আগে 2021-এর ডিসেম্বর, মানে 22-এ আমি গাড়িটা বিক্রি করছিলাম ওনাকে। তো ওই ভদ্রলোক একজন ডাক্তার এবং ওই ভদ্রলোকের প্রচন্ড পরিমাণ গাড়ির শখ উনি,
আচ্ছা আচ্ছা, আমি বলতে ভুলে গেছি, ওই যে ডাক্তারের কিন্তু ইয়া লাগানি আছে,
হ্যাঁ, এবং উনি প্রচন্ড পরিমাণের গাড়ির শখ। তো উনি 2 বছর পর পরই গাড়ির মডেল চেঞ্জ করেন এবং গাড়িগুলো বেসিক্যালি অ্যাজ লাইক অ্যাজ রিকন্ডিশনই রাখেন।
মানে আপনি যেমন দেন ওই রকমই রাখে।
আমি যেমন দিচ্ছি, উনি টোটাল 3000 কিলোমিটার ড্রাইভ করছে, টোটাল 3000 কিলোমিটার ওনার গাড়ির বয়স।
আচ্ছা কাকা, গাড়ির চাবিটা একটু দিয়েন, একটু এসিটা একটু চালু করে এটা দেখি এসি টেসি ঠিক আছে কিনা। ওকে, এই হচ্ছে ক্রাউনের চাবি আর এই হচ্ছে ক্রাউনের লোগো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা, গাড়ি স্টার্ট করার সাথে সাথে স্টিয়ারিং কিন্তু আপনার বাইরে চলে আসছে।
অটো অ্যাডজাস্ট,
এই মিউজিক বাজে কোথায়?
মিউজিক না, এটা হচ্ছে ক্রাউনের আপনার
জাস্ট লোগোটা সামনে আসলো। মানে আমি আরেকবার একটু স্টার্ট করি ভাই, চিন্তা করছেন? এই যে স্টার্টিং চলে গেছে ভিতরে, খেয়াল রাখেন স্টার্টিংটা বাইরে আসবে এবং একটা রাজকীয় সাউন্ডটাও কিন্তু একটা মানে রাজকীয় রাজকীয় ব্যাপার আছে, দেখেন খেয়াল করেন, এই দেখেন ফাটাফাটি ফাটাফাটি। ওকে, তাহলে যাদের ক্রাউন লাগবে এসিটা কোথেকে অন করে ভাই?
এসিটা অন করবে যেখান থেকে,
ওমা, এটা কি অটোমেটিক্যালি লড়ে নাকি?
জি অটোমেটিক্যালি অটো আগেরগুলো ছিল।
আগের গুলাতেও ছিল। দেখেন এই যে এসির যে ভেনগুলো আছে এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার এদিকে ওদিকে ঘুরতেছে। এই ফিচারটা কিন্তু আমি মানে খুব কম মানে দেখি নাই, ক্রাউন ছাড়া অন্য গাড়িতে এখন পর্যন্ত দেখি নাই, যেটা নাকি আপনার এসির ভেনগুলা অটো আপনার ডান থেকে বামে মুভ হচ্ছে, দুইটাই, এই পাশেরটাও এবং এই পাশেরটাও, দুইটাই কিন্তু আপনার অটোমেটিক্যালি মুভ হইতেছে। দেখছেন আমার ভাই, এইটা আপনার এত ভাল লাগে।
এবং আপনার সবচেয়ে প্রিয় সাপের কি জানি বলে।
এই আগের গাড়িটা তো দেখছিলাম, এই টেক্সচার গুলা এত ভাল লাগে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনার এই একই টেক্সচার ইউজ করা হয়েছে। যে দেখেন এই যে এই পাশেও আছে। এবং আলহামদুলিল্লাহ আমরা এই ড্রিম কার আইসা এখন পর্যন্ত যে তিনটা ক্রাউন দেখলাম, আগে দুইটা দেখছিলাম, এখন আরো একটা দেখতেছি, তিনটা ক্রাউনই আপনার সেরা।
এবং এই যে এখান থেকে আপনি
হ্যাঁ, এখানে কিন্তু আপনার সিট মানে অটোমেটিক্যালি এই যে দেখছেন ভাইয়ের সিটটা সামনের দিকে চলে আসতেছে, অটো অ্যাডজাস্টেবল।
এটা বেসিক্যালি এই সিটের যে প্যাসেঞ্জার ওনার জন্য,
আরেকটু শোয়াই দেন তো ভাই, আরেকটু শোয়াই দেন তো, মানে এটা কি আরো আরো ব্যান হবে একদম।
হ্যাঁ
দেখছেন মানে আপনি কতটা রিল্যাক্সে ড্রাইভ করতে চান, একদম পুরোপুরি শোয়াই দিতে পারবেন। ও দারুন দারুন, ওঠেন ওঠেন ওঠেন, এবার ওঠেন, নাকি শুয়েই কথা বলবেন?
না না
ওকে, এটা উঠাই দেন। মানে এই
ভাই ওইখান থেকে উঠানো যায়, আবার এটাও কিন্তু অটো, হ্যাঁ এখান থেকে উঠানো যাচ্ছে।
ওইখানেও আছে। ও তার মানে ব্যাপারটা হচ্ছে কি, আপনি সিটে বসে নিজেও করতে পারবেন, চাইলে ড্রাইভার সাহেব এখান থেকে প্রেস করেও,
হ্যাঁ বেসিক্যালি এইখানকার প্যাসেঞ্জার যিনি, উনি যদি গাড়িটাকে সরাইতে চায় তখন এখান থেকে করবে আর কি।
মানে পিছনে যে বসবে সে এটাকে সরাই দিয়া আরাম করে বসতে পারবে।
হ্যাঁ, এবং এটার কিন্তু বোথ সাইড ওপেন, হ্যাঁ এই সাইডে ওপেন,
আচ্ছা, তার মানে দিদি আবার করেন তো।
আমার দরকার হলে, আপনার দরকার হলে।
ও ভাই, এটা কেমনে সম্ভব? এই পাশ দিয়েও খোলে, আবার ওই পাশ দিয়েও খোলে, মানে দুই পাশ দিয়েই খোলা যায়। দারুণ একটা জিনিস। আর নয়তো কি হয়, ওই যে আপনার খুলতে গেলে মানে কিছু রাখতে গেলে অসুবিধা হয়।
আর এখানে অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং পাচ্ছেন।
খুবই দারুণ। এবং স্টিয়ারিংটাও কিন্তু আপনার অটো অ্যাডজাস্ট হয়, দেখছেন, আপনি বাইরের দিকেও আনতে পারবেন চাইলে, আবার ভিতরের দিকেও নিজে নিজে অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। খুবই চমৎকার কিছু ফিচার্স আছে ভাই। এত কিছু বললাম, গাড়ির মাইলেজটা নিয়ে একটু কথা বলা দরকার না?
মাইলেজ হচ্ছে কি আপনার 36,269।
এই দেখেন, এটার মাইলেজ হচ্ছে আপনার 36,269 কিলোমিটার।
জি,
এবং যিনি এই গাড়িটা ইউজ করছে 16 সালের,
উনি মনে হয় 32,000-এ মনে করেন গাড়িটা নিয়েছিল,
আচ্ছা মাত্র 4,000 সামথিং কিলো চালাইছে।
4,000। উনি বলছে আমাকে যে আতিক আমি 3,000-এর বেশি চালাই নাই। So he is a very gentleman এবং ওনার গাড়িগুলো আসলেই ওনার অনেক কম মাইলেজেই থাকে। ওনার গাড়ি আছে 3 থেকে 4টা।
যাক,
ওনার কাছে এখনো 2002 মডেলের অ্যালিয়ন আছে।
তাই।
হ্যাঁ
এবং খুব শৌখিন লোকগুলো আপনার কাছে গাড়ি কিনতে আসে।
দেখেন 2002 মডেল।
একটু আগে অডি যিনি ডেলিভারি নিল, মানে সবাই না, আমি ভাবছিলাম কি কোনো ইয়াং কেউ কিনলো কিনা, এখন দেখতেছি না, মানে একজন মানে বয়স্ক মানুষও কিন্তু খুব শৌখিন, কার লাভার।
হ্যাঁ না, কার লাভার, হ্যাঁ কার লাভার থাকে, রাইট।
হ্যাঁ, দারুন। ভাইয়া সিলিংটা একটু দেখেন, এখনো পর্যন্ত গাড়িটার সিলিং আমার মনে হয় মোটামুটি ভালোই ফ্রেশ আছে। ডাক্তার চালিত গাড়ি যেহেতু আপনি বুঝতেই পারতেছেন, মেনটেন্যান্স খুব ভালো হয়েছে। দাম বলবো আমি এখনই, দাম বলবো ভাই। আর আরেকজন কিন্তু লেখছে সাউন্ড নাই। আচ্ছা, এই কাজটা মানে কে কমেন্ট করে? প্রায় লাইভেই আমি এটা দেখি। আতিক ভাই আপনার ফোনটার সাথে থাকলে একটু বের করেন। মানে আমরা মানে যেটা মনে করছি আপনার ফোনের হয়তো ভলিউম কম, কারণ হচ্ছে যে আমার লাইভ তো সাউন্ড প্রবলেম হওয়ার কথা না। দেখি একটু ভলিউম বাড়ান তো। দেখছেন, দেখছেন ফুললি ঠিক আছে।
সাউন্ড ক্লিয়ার।
ওকে আতিক ভাই, তাহলে এখন বলেন, এই গাড়িটা মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ।
2022-এ এবং
একজন ডক্টর সাহেব ইউজ করছেন এবং খুব কম ইউজ করছেন।
রয়্যাল সেলুন জি, এবং হচ্ছে কি আপনার এটা pearl colour interior beige with leather interior.
হ্যাঁ, এগুলো সব লেদার।
এটার মধ্যে আমি কিন্তু আপনাকে লাস্ট দেখাইছিলাম ওটা ফেব্রিকের।
এই যে এগুলো কিন্তু সব লেদার, প্রত্যেকটা জায়গাতেই আপনার লেদার।
হ্যাঁ এটা কিন্তু লেদার ইন্টেরিয়র।
এবং আপনি জাস্ট গাড়ির ফ্রেশনেসটা দেখেন, মানে গাড়িটা রেজিস্ট্রেশন যদিও 2022-এ, বাট আমার কাছে মনে হচ্ছে যে এখনো যদি কেউ এই গাড়ি কিনে নিয়ে বাসায় গিয়ে বলে 24 সালে রেজিস্ট্রেশন করছি, আমার মনে হয় প্রবলেম হবে না।
এখানে একটা ছোট বক্স দেওয়া আছে, এটা জাপান থেকে আসছে।
যে কামরুল হাসান ভাই লেখছেন সাউন্ড ওকে, সবাই লেখছেন সাউন্ড ওকে, আর একজন লেখছে সাউন্ডে প্রবলেম। হ্যাঁ, এখানে কি, ও এখানে কি ডিস্ক রাখার জন্য?
হ্যাঁ
আচ্ছা, এখানে সিডি ডিস্ক বা অন্য কিছু চাইলে আপনি রাখতে পারবেন। তো এবার চলেন বাইরে যাই। আর এখানে কিন্তু অনেক অনেক ফিচার আছে। আপনার এটার মনিটরটাও কিন্তু একটু অন্যরকম, দেখেন উপরের থেকে এইভাবে আইসা আবার একটু নিচের দিকে বেন,
এখানে আপনার সিট হিটার, সিট কুলার দুইটাই। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার জন্য।
সবই কি টাচ?
এটা শুধু হিটার না, ইনক্লুডিং কুলার। এই যে দেখেন আপনি কোন কোন অপশন, এটা ব্যাক এবং লোয়ার অপশন।
ও মানে হচ্ছে যে সিটের আপনার পিছনেও আপনার হিট হবে, চাইলে শুধু নিচেও হিট করতে পারবেন,
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার হিটার,
ফুল সিটটা হিট হবে।
আর এটা হচ্ছে অটো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আবার এখান থেকে ধরেন আপনি এটা স্টিয়ারিং হিটার। হ্যাঁ এটা যদি আপনি অন করেন তাহলে স্টিয়ারিংটা হিট হবে।
আচ্ছা আচ্ছা, আমার এই স্টিয়ারিংটাও হিট হবে, মানে স্টিয়ারিংও আপনার গরম হবে।
হ্যাঁ গরম হবে, রাইট, শীতকালে।
ওরে দারুন।
এবং সেই সাথে আপনি যদি এখানে আসেন, এটা হচ্ছে আমার, রাইট, এই যে অটো, এই যে হিটার।
আচ্ছা আপনারটা অটো করে দিচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ, সো মেনি অপশন। এখানে আসলে আপনার এই যে এসি, ডুয়াল এসি এবং সুইংটা আপনি অন অফ করতে পারবেন এখান থেকে।
ও এখান থেকে অফ করে দিলে আর এটা সুইং করবে না।
এই যে করে দিলাম,
কিন্তু সুইং করলে একটা সুবিধা আছে ভাই, মানে চারোদিকে ঘুরে ঘুরে বাতাস দিল।
করে দিচ্ছি না।
ওকে, যাই হোক, ক্রাউন যাদের পছন্দ, ক্রাউন যারা কিনতে চান আপনারা আসবেন এই ক্রাউনটা দেখতে।
রাতে রাতে যোগাযোগ করেন, দেখেন কালকের পরে পান না।
রাতের আগে যোগাযোগ করেন, নাহলে থাকবে না কিন্তু। এদিকে দেখেন এই সিটটা পাওয়ার, পাশের সিটটাও পাওয়ার, ফুল লেদার, এবং এটা যে সিট হিট হবে কুল হবে, এই গাড়িগুলোতে একটু ঝুম না দিলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কত বড় বড় ছিদ্র দেখছেন সিটের মধ্যে, এই ছিদ্র দিয়েই কিন্তু আপনার বাতাস বেরোবে, আবার গরম হাওয়া বেরোবে, ঠিক আছে, ঠান্ডাও বেরোবে আবার গরমও বেরোবে। অনেকে ভাববে এটা ফুটা ফুটা ফোটা, না, এগুলাতে ফুটা আছে। এবং এখানে দেখেন এই যে ক্রাউনের আপনার যে কি বলে এটাকে কার্পেটটা, এটাও পাপোশটার মধ্যেও কিন্তু ক্রাউন লেখা। এনিওয়ে, এই যে এখানে আপনার ক্রাউন একটা মেটালিক সুন্দর বার দেওয়া আছে, এটা প্রত্যেকটা ডোরের পাশেই পাবেন। পাল কালারের যেহেতু গাড়িটা, সেজন্য দেখতেও আরো ভালো লাগতেছে। আপনারাই বলেন গাড়িটা কেমন? স্টার্টটা অফ করে দেন, হ্যাঁ একটু স্টার্টটা অফ করে দেন। ওকে, তাহলে ক্রাউন কার কার লাগবে বলেন, আমরা এখনই দাম বলবো। আপনারা যারা ক্রাউনটা নিতে চাচ্ছেন, আমি দাম বলার সাথে সাথেই নক করেন, নাইলে কিন্তু পরে আবার দেখবেন যে এটাও বিক্রি হয়ে গেছে। অডি যেভাবে একদিনে বিক্রি হয়ে গেছে, এই ক্রাউনও আশা করি ওইভাবেই চলে যাবে। চারটা সেন্সর আছে পিছনে, চারটা সামনে, মানে royal crown, sorry crown royal saloon জি। খুবই চমৎকার ইউনিট, পাল কালার হওয়াতে আরো বেশি ভালো লাগতেছে এই গাড়িটা। আমরা আগে যেটা দেখেছিলাম ক্রাউন, ওইটার কালার ছিল বোধহয় ব্ল্যাক।
ব্ল্যাক কালার, পার্ল কালার বিক্রি করছি আমরা।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা সামনে থেকে দেখেন আরো দারুণ লাগে। এবং এইখানে যে
ভাই ড্রিম কার হাউস চাইলে না প্রতিদিন ধরেন একটা করে এরকম ক্রাউন কিনতে পারে। প্রবলেম হচ্ছে যেটা, জি গাড়ি ফ্রেশ ইউনিটের পাওয়া যায় না হাসান ভাই।
লাইটগুলো দেখছেন ভাই, ফ্রেশ পাওয়া যায় না।
সো আমার লেভেলের গাড়ি আমি অনেক খুঁজে খুঁজে বের করি, আর যেহেতু এটা আমারই বিক্রি করা গাড়ি, that's why আমি আবার কাস্টমার থেকে পারচেস করছি, কারণ আমি জানি এটার কন্ডিশন কিরকম ছিল।
আচ্ছা ওকে, তাহলে আপনার এই ক্রাউনটা দামটা বলার আগে একটু ঠিকানাটা বলে দিই। ড্রিম কার হাউসের ঠিকানা সবাই জানে মোটামুটি। Dream car house, circuit house মসজিদ এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে কাকরাইল। যারা মগবাজার দিয়ে আসবেন, এই মগবাজারের এই রাস্তাটাই হচ্ছে ব্রিজ থেকে নাইমা আসছে, আর এই সাইডে গেলে হচ্ছে আপনার কাকরাইল চৌরাস্তা। ড্রিম কার হাউসই অলওয়েজ আপনাদের জন্য এইরকম এই লেভেলের গাড়িগুলো নিয়ে আসে, সো একটা লাইভও মিস করবেন না। এবার আমরা এটার প্রাইস নিয়ে কথা বলবো। আশা করছি একটা রিজনেবল প্রাইস আমাদেরকে আতিক ভাই প্রোভাইড করবে।
রিজনেবল প্রাইস বলতে পারি না হাসান ভাই, কিন্তু গাড়ির কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা রিজনেবলই হবে এবং এটা ফিক্সড প্রাইস হবে। প্রত্যেকটা গাড়ি আমরা যেগুলো বিক্রি করতেছি প্রত্যেকটা ফিক্সড প্রাইসে বিক্রি করতেছি। সো বেসিক্যালি ড্রিম কার হাউস থেকে একটা ভালো গাড়ি পাওয়াটাই হচ্ছে মেইন চ্যালেঞ্জ এখন। একটা গাড়ি কাস্টমার 50 জন থাকে। তো আপনারা এই গাড়িটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 56 লাখ টাকা। এটা কিন্তু 2016 মডেল এবং 16 মডেল।
16 মডেল।
আমি কিন্তু 13 মডেলের গাড়িও 47-48-এ বিক্রি করছি, আবার 13 মডেলের গাড়ি ধরেন 43-এও পাওয়া যায়। তো এইটা যদি নিতে হয় আপনাদেরকে গুনতে হবে 56 লাখ টাকা।
আচ্ছা,
2016 মডেলের ডক্টর ড্রিভেন ইনক্লুডিং সানরুফ,
এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2022 সালে।
21শে ডিসেম্বরের 21 তারিখ। তো এটা আপনাকে 22ই ধরতে হবে, কারণ মাত্র 7 দিন আগে রেজিস্ট্রেশন এবং 22-23 মিলিয়ে ভদ্রলোক চালিয়েছে মাত্র 3000 কিলোমিটার,
জি ওকে, এখন পর্যন্ত পুরো গাড়ির মাইলেজ আছে 36,000।
36,000।
আচ্ছা, তাহলে এটা নিয়ে আর কথা বললাম না, আপনার গাড়িটা এসে দেখেন। এবং আলহামদুলিল্লাহ আমার মনে হয় গাড়িটা দেখলে ফার্স্ট লুকে আপনার ভালো লাগবে, কারণ এই কোয়ালিটির গাড়ি একটু বেশি দাম দিয়ে নেওয়াও ভালো। গাড়ি যত ভালো হবে দামটাও কিন্তু তত বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। এরপরে কি আমরা ঠিক আছে, পাশেই একটা চমক ছিল, আতিক ভাই চোখের ইশারায় বললো আজকে না, ওইটা তাহলে আমরা নেক্সট লাইভে দেখবো।
চমকটা একটু দেখাই দিব। ওই এখান থেকে একটা সুপার ফ্রেশ ইউনিটের মাজদা আসছে।
মাজদা, একটা মাজদা আসছে, এখান থেকেই দেখাই দিই, এটা আমরা আজকে দেখাচ্ছি না, এই মাজদাটা আমরা নেক্সট লাইভে দেখাবো। এটাও কিন্তু 16-র মডেল, এটাও 16, এটাও 16, ঠিক আছে।
এটা যে কি লেভেলের ফ্রেশ গাড়ি, এটা যখন আপনারা লাইভে দেখবেন, কারণ আমি যেটা
আরিফ ভাই লেখছে আতিক ভাইয়ের গাড়ি মানেই আগুন।
এরকম ইন্ডিভিজুয়ালি দেখাতে যাচ্ছি হাসান ভাই, কারণ এটার পিছনে মানুষজন যে সময় দিয়ে দেখছে না, ওইটার উপরে গুরুত্ব পড়বে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে
তো আমি চাচ্ছি যে আগামীকাল ওটা ইন্ডিভিজুয়ালি করে দিব।
ওকে, তাহলে আমরা ওই গাড়িটা কালকে দেখাবো, কিন্তু মাথায় রাখেন এক মাজদা এক্সেলা, মেবি মাজদা এক্সেলা 16-র নিউ শেপ এবং ইউনিক একটা কালার।
মাজদা এক্সেলা, এবং এই কালারটা পাবেন না হাসান ভাই।
এটাতে হেডসআপ ডিসপ্লে আছে, আরো ডিটেলস আমরা কালকে বলবো এবং ওইটাও আমরা এরকম খুইলা টুইলা সবকিছু দেখাই দিব।
জি জি জি, সিঙ্গেল দেখা দিব।
তাহলে আপনারা যদি কেউ ক্রাউনটা নিতে চান এখনই ফোন দেওয়া শুরু করেন, কারণ বেশিক্ষণ কিন্তু থাকে না।
আপনারা বেসিকলি কনফার্ম হয়ে বুকিং করবেন। অনেকে ওই যে ধাপধুপ করে 50,000 1 লাখ টাকা বুকিং করে ফেলে, পরে বলে যে সপ্তাহখানিক পরে নেবো, এরকম করা যাবে না। কনফার্ম হয়ে বুকিং করেন, বুকিং করে দেন গাড়িটাকে দেখতে আসেন, তাহলে আপনাদের পাওয়ার পসিবিলিটি বেশি থাকে।
যদি বলে রাখি, দায়িত্ব নিয়ে একটা কথা বলি, যদি বুকিং করার পরে আপনি আইসা দেখেন যে না গাড়িটা হাসান ভাই যেরকম দেখাইছে ভিডিওতে ওই রকম ফ্রেশ না, পুরো টাকা আপনি রিটার্ন পাবেন।
ফুল রিফান্ডেবল, ফুল রিফান্ডেবল, তবে সুযোগ নাই। ড্রিম কারের গাড়িতে আপনি খুদ বের করবেন, সুযোগ নাই
জি, আপনি 100% স্যাটিসফাইড হবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি। তবে ভালো একটা গাড়ি কিনেন এবং লাইফে যতদিন গাড়িটা চালাবেন ততদিন হাসান ভাইয়ের জন্য যেন দোয়া করতে পারবেন, এটাই চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর আপনারা ড্রিম কার হাউসে যদি আসতে চান চলে আসেন কাকরাইল, একদম ইজি লোকেশন, সার্কিট হাউস মসজিদের নিচে। আমার কাছে কিন্তু ক্রাউনটা ভাই ভালো লাগছে অনেক, কি বলবো, যতই দেখতেছি ততই অবাক হচ্ছি।
চাকাগুলা থেকে ধরে সবকিছু ভাইয়া ব্র্যান্ড নিউ
এবং এই মুহূর্তে যারা লাইভটা যুক্ত হয়েছেন আপনারা হয়তো মিস করছেন, শুরুর দিকে আমি দেখাই দিছিলাম গাড়িটার পিছনেও কি পরিমাণ ফ্রেশ আছে, জাস্ট কি অবস্থায় আছে একটু দেখাই দিছিলাম। দেখছেন একটা 16-র মডেলের গাড়ি, 22 সালে রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু এখানে আমার মনে হয় না কখনো উনি কোনো কিছু রাখছে, আমার মনে হয় এইটা এইরকম ভাবেই ছিল। দেখছেন মানুষের ব্যাগ দ্বারা নষ্ট হয়ে যায়, পানি লাগে, মাছ টাছ অনেকে বাজার সদাই নেয়, বাট এটাতে কখনোই এরকম কিছু হয় নাই। একদম নতুন গাড়ির ফিল আপনি পাবেন, 100% গ্যারান্টি। তবে অসাধারণ একটা ক্রাউন দেখলাম। আপনারা সবাই ড্রিম কার হাউসের লাইভগুলো একটু বেশি বেশি শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আপনাদের পছন্দের গাড়ি এখানে আসবে কোনো না কোনো দিন, ঠিক আছে? তাহলে আতিক ভাই আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি লাইভ, কালকে লাইভেও আসবে চমক, নতুন গাড়ি, নতুন প্রাইস।
ইনশাআল্লাহ আজকে শেষ করে দেই,
ভালো থাকবেন সবাই, আপনাদের দোয়া ও ভালোবাসায় হাসান ব্লগস এবং ড্রিম কার্স এগিয়ে যাক সামনের দিকে, সেই প্রত্যাশায় আজকের লাইভ এখানে শেষ করলাম।
দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।